হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা বর্তমানে এখন রাশিয়া যে পার্শ্ববর্তী দেশ কিরগিজস্তান, সো সেইখানে আমরা বিশকেক শহরের মাঝখানে যে একটি পল্লী এলাকা আছে, অনেক সুন্দর দেশটা, মানে এখানে মানে খুবই ভালো পরিবেশ, যা ঠান্ডা পরিবেশ, যেখানে জনসংখ্যা খুবই কম, তো সেই পরিবেশে আমরা আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পরিবেশটা কত সুন্দর। আর এখানে কিন্তু আর কয়েকদিন, মানে হয়তো আপনার এক মাস বা পনেরো দিন পরে কি ভাই কি কি পাওয়া যাবে এখানে, কি দেখা যাবে?
মাস বরফ দেখা যাবে।
বরফ না? তো কীরকম, তাও কত পরিমাণ বরফ থাকবে, মানে কীরকম বরফ এখানে হাঁটতে?
পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি বরফ পড়বে রোডে।
এই পাঁচ ইঞ্চি মানে এক বট যেটা আমরা বলি, সেই এত মানে মানে এখানে আপনার বরফ পড়ে থাকবে, যেটা আপনার পুরাই ইউরোপ কালচার এই দেশটা, আপনার অনেক শীতল একটি দেশ, অনেক শীত পড়বে।
আসসালামু আলাইকুম।
সো আমরা যেখানে আছি সবাই আমাদের প্রবাস যারা ভাই ব্রাদার যেখানে আছে, দেশের বাইরে যারা আছে, সবাই সবার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।